আসসালামু আলাইকুম। MJ62 Math YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজ তোমাদের গণিত বইয়ের প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশির যে শিক্ষণ অভিজ্ঞতাটি রয়েছে তার 106 পৃষ্ঠা, তার 106 পৃষ্ঠা দেখে নাও। এই যে 106 পৃষ্ঠা, এর মধ্যে যে একক কাজটি রয়েছে, নিচের দিকে যে একক কাজ, তিনটে একক কাজ রয়েছে, দেখো 1 2 3। এই তিনটে একক কাজ তোমাদের আমি বিস্তারিত বোঝানোর চেষ্টা করব। এছাড়াও তারপরে তোমার 107 পৃষ্ঠা, দেখো 107 পৃষ্ঠার উপরের দিকে, হ্যাঁ ওই যে উপরের দিকে দেখো আরও তিনটে একক কাজ রয়েছে। এই মোট 6টি একক কাজ, এগুলি মূলত হলো উৎপাদকে বিশ্লেষণ। এগুলি কীভাবে অতি সহজে সহজ প্রক্রিয়া করা যায় এবং এগুলির বিস্তারিত ব্যাখ্যা সহ আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আশা করি উৎপাদক নিয়ে তোমাদের জটিলতা যদি থেকে থাকে তাহলে সেগুলি সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। তার কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমরা মূল পর্বে। তো এখন এই যে একক কাজগুলি রয়েছে 106 এবং 107, এই একক কাজগুলি করার জন্য তোমাকে কিছু সূত্র জানা থাকা লাগবে। তো প্রথমে আমি তোমাদের বোঝার স্বার্থে তোমরা যাতে সহজে বুঝতে পারো সেই জন্য আমি কয়েকটা সূত্র, যেই সূত্রগুলো তোমাদের কাজে লাগবে সেই সূত্রগুলো আমি তোমাদের লিখে দিচ্ছি। একটা সূত্র হলো A cube plus B cube, A cube plus B cube, A cube plus B কিউবের সূত্রটা হলো এটা, A plus B into A square minus A B plus B square. এই জিনিসটা একটু মাথায় রাখবে, হ্যাঁ, এই সূত্র তোমার কাজে লাগবে। আমি আবার বলছি, A cube plus B cube সমান হলো এ প্লাস বি ইন্টু, এটা এইভাবে পড়তে হয়, A plus B into A square minus A B plus B square. আচ্ছা, এখন যদি এখানে মাইনাস হয়, এখানে যদি মাইনাস হয়, এরকম যদি হয় A cube minus B cube যদি এরকম হয় তাহলে সূত্রটা হলো এরকম, এখানে মাইনাস হবে A minus B into A square, এটা আবার প্লাস হবে A square plus A B, এটা কিন্তু মাইনাস হবে না, এটা প্লাসই হবে, ঠিক আছে?
আবার আমার মন থাকতো না, 3 দিন দেবো।
এই সূত্রটা কাজে লাগবে।
আরও কিছু সূত্র কাজে লাগবে, খেয়াল করো। A plus B whole square সমান, এই সূত্রটা আমরা সবাই জানি, A square plus 2ab plus B square, এই সূত্রটা কাজে লাগবে। আরও সূত্র কাজে লাগতে পারে এটা, A plus B whole cube সমান A cube plus 3a square B plus 3ab square plus B cube. মূলত তোমাদের এই সূত্রগুলি তোমাদের উৎপাদক করতে গেলে তোমাদের কাজে লাগতে পারে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি সূত্রগুলি আবারও দেখে দিচ্ছি অঙ্ক শুরু করার প্রথমে, যে তোমাদের একক কাজগুলির সমস্যা সমাধান করার প্রথমে আমি তোমাদের সূত্রগুলি একটু স্মরণ করিয়ে দিচ্ছি, একটু দেখে নাও। সূত্রগুলো হলো A cube plus B cube সমান হলো A plus B into A square minus A B plus B square. A cube minus B cube সমান হলো এ মাইনাস বি ইন্টু, এটা ইন্টু করবো আমরা, A square plus A B plus B square. আরেকটা সূত্র হলো A plus B whole square সমান হলো A square plus 2ab plus B square. আর এখানে যদি মাইনাস হয়, প্লাসের ক্ষেত্রে যদি মাইনাস হয় তাহলে এখানেও মাইনাস হবে, হ্যাঁ, অর্থাৎ প্লাসের পরিবর্তে মাইনাস হবে, কিন্তু এখানে প্লাস প্লাসই থাকবে। আচ্ছা, আরেকটা সূত্র হলো A plus B whole cube সমান হলো A cube plus 3a square B plus 3ab square plus B cube. আচ্ছা, যদি আবার এখানে মাইনাস হয় তাহলে এখানে মাইনাস হবে আর এখানে মাইনাস হবে, জাস্ট এতটুকুই পার্থক্য হবে। আচ্ছা, তো আর কথা না বাড়িয়ে আমরা মূল পর্বে চলে যাচ্ছি, তোমাদের এই সূত্রের আলোকে এখানে কাজে লাগতে পারে। আচ্ছা, তাহলে দেখো এই যে প্রথমে যে তোমাদের একক কাজটি রয়েছে, দেখো এখানে কি আছে, দুটি ঘন রাশির যোগফলের সূত্র ব্যবহার করে। কি বলছে একটু খেয়াল করো, একক কাজ দুটি ঘন রাশির, ঘন মানে কি কিউব, ঘন রাশির যোগফলের সূত্র ব্যবহার করে, মানে যোগফলের সূত্র ব্যবহার করা লাগবে, ঘন রাশি হতে হবে, ব্যবহার করে উৎপাদক বিশ্লেষণ করো। তাহলে আমি যদি এই সূত্রগুলোর দিকে তাকাই তাহলে দেখো তো ঘনরাশি কোনটা, এটাও ঘনরাশি, এটাও ঘনরাশি। এখন এই দুইটাই ঘনরাশি, কিন্তু আমার কোনটা ব্যবহার করতে হবে, যোগফলেরটা, এই যে এটা, তাহলে মানে কি আমার এই সূত্রটা কাজে লাগবে। আশা করি বিষয়টি বুঝতে পারছো। তাহলে এই সূত্রটা কি, A cube plus B cube সূত্র হলো A plus B into A square minus A B plus B square. আচ্ছা, তাহলে দেখো এখন এটা কীভাবে করতে হয়, এক দেখো এক নম্বর আছে 8x cube plus 27y cube. প্রিয় শিক্ষার্থীরা, আমি বরাবরই বলে থাকি, তুমি তোমার মেন বইটি এবং খাতা কলমটি সাথে রাখো, আমি এবং কীভাবে অঙ্কগুলো করে দিচ্ছি তা তুমি বোঝার চেষ্টা করো এবং সাথে সাথে উঠিয়ে নাও, এবং তারপরে আবার দেখো এবং আবার বুঝো, ইনশাল্লাহ বুঝতে কোনো সমস্যা হবে না আশা করি। তাহলে দেখো আমার এই সূত্রটা কাজে লাগাতে হবে, তাই না? তাহলে এই সূত্র যদি আমি কাজে লাগাই তাহলে এই সিস্টেমটা কি, মানে এই আকৃতিতে এটাকে নিতে হবে, মাথায় রাখতে হবে এটা, আমরা এটাকে এই আকৃতিতে নিতে হবে। তাহলে এই আকৃতি মানে কি, প্রথমটার উপরে কিউব থাকবে, তাহলে এখানে কি প্রথমটার উপরে কিউব আছে? নাই। এটার উপরে কিউব আছে কিন্তু এটার উপরে নাই। এখন তোমাকে এটাকে এমনভাবে লিখতে হবে যেন পুরোটার উপরে কিউব আসে। তাহলে এটাকে লেখা যায় এরকম 8, 8 যদি থাকে সবসময় তোমরা মনে রাখবা, যখনই 8 থাকবে অর্থাৎ 8 থাকবে তখন 2 লিখবা, 2x এইরকম হোল কিউব প্লাস হয়ে গেল এটা। এবার যদি 27, এই যে দেখো 27, এইরকম ক্ষেত্রে 3 হয়, অর্থাৎ থ্রি কয়টা? তিনটা, এ 3 3 3, 3 তিরিকা 9, 3 9 27। আর এই যে 2 লিখলাম কী হবে, এটা হলো এই যে 2 2 2, তিনটা 2 গুণ করলে 8 হয়, ঠিক আছে। আচ্ছা তাহলে দেখো এই যে হয়ে গেল ওয়াই, তার উপরে এ কিউব হয়ে গেল। এখন দেখ এইটার সাথে এটা হুবহু মিলে গেল, এই যে এ কিউব, তার মানে এইটা হলো এ, কি পড়বো এই পুরোটাকে কি পড়বো এ, আর এই পুরোটাকে কি পড়বো আমার বি, হলো এই পুরোটা হলো এ আর এই সম্পূর্ণটা হলো বি। তাহলে এখন আমরা এইটা মিলে গেছে, তাহলে আমরা লিখবো কোনটা, এই যে এই অংশটুকু লিখবো। তাহলে কীভাবে লিখবো দেখো, এই যে প্রথম আছে ব্র্যাকেট দিলাম, ব্র্যাকেট, তারপর আছে এ, এ মানে হলো এই যে প্রথমটা, তারপর আছে প্লাস, তারপর আছে প্লাস, তারপর আছে বি, বি মানে দ্বিতীয়টা, দ্বিতীয়টা মানে কি যেটা 3y, তারপরে দেখো আবার ব্র্যাকেট, তাহলে আমরা একটা দ্বিতীয় বন্ধনী ব্যবহার করবো। এরপরে আসছে এ, তুমি বলতে পারো এখানে দ্বিতীয় বন্ধনী কেন ব্যবহার করবো, এখানে তো দ্বিতীয় বন্ধনী নেই, কেন ব্যবহার করবে একটু লিখি তারপরে তুমি বুঝতে পারবে। আচ্ছা তারপরে আছে এ, এ মানে প্রথমটা, তাহলে প্রথমটা এই যে প্রথমটা, তার উপরে গিয়ে আছে স্কোয়ার। এখন কিন্তু আমি এইভাবে স্কোয়ারটা আমি দিতে পারবো না, কারণ এইভাবে স্কোয়ারটা যদি আমি দিই তাহলে শুধু এটা এক্সের উপরে বোঝায়, এই জন্য আমার এখানে একটা ব্র্যাকেট ব্যবহার করা লাগবে। এটা বাধ্যতামূলক, এটা কিন্তু ব্যবহার করা ফরজ, অর্থাৎ বাধ্যতামূলক। যেহেতু এখানে প্রথম বন্ধনী আমি একটা ব্যবহার করছি, এই জন্য আমি এই ইন্টুটাকে কভার করার জন্য এখানে দ্বিতীয় বন্ধনী দেওয়া লাগবে। আশা করি বিষয়টি বুঝতে পারছো। তারপর আছে মাইনাস, এই যে মাইনাস, তারপর আছে এ, এ মানে প্রথমটা, এই যে প্রথমটা 2x, তারপর ইন্টু, এই যে মধ্যে কিন্তু ইন্টু আছে, তারপরে বি, বি মানে দ্বিতীয়টা, দ্বিতীয়টা, তারপরে প্লাস, এই যে প্লাস। দেখো এই সূত্রটা জানা থাকলে তুমি অটোমেটিকলি তুমি পারবে। তার মানে বি, বি মানে কোনটা, দ্বিতীয়টা, এই যে দ্বিতীয়টা, তার উপরে কি আছে স্কোয়ার। এই স্কোয়ারটা কিন্তু আমি বারবার বলতে এইভাবে দিলে হবে না, এটাকে অবশ্যই একটা ব্র্যাকেট দিতে হবে। অর্থাৎ যখন একের অধিক সংখ্যা থাকবে তখন অবশ্যই এখানে ব্র্যাকেট দিতে হবে, ঠিক আছে। তাহলে শেষ। এখন এই যে 2x 2x plus 3y, এই যে 3y, এটা পুরোটাই লিখলাম। এখন আমি প্রথম বন্ধনী দিলে হবে, এই ব্র্যাকেটটা উঠে যাবে। তাহলে স্কোয়ার দ্বারা বোঝায় এটা এটার উপরে আছে, এটার উপরে আছে, তাহলে দুইয়ের উপরে থাকলে 4 হয় আমরা জানি, আর এক্সের উপরে থাকলে এক্স স্কোয়ার মাইনাস এটা 3 দুগুণে 6, এই যে এক্স আর ওয়াই, এক্স ওয়াই প্লাস এটা কত হবে বলো তো দেখি, হ্যাঁ এটা হবে 9, কারণ 3-এর উপরে স্কোয়ার থাকলে 9, 3 তিরিকা 9, ওর উপর এই যে ওয়াই স্কোয়ার। বাস আমার এক নম্বরটা শেষ। তাহলে আমরা লিখতে পারি অতএব নির্ণয় উৎপাদক কি, এই পুরোটা আমরা লিখে দেবো, হ্যাঁ সমান এই 2x plus 3y 4x square minus 6xy plus 9y square. আশা করি বিষয়টি বুঝতে পারছো। আচ্ছা এবার দেখো আমরা দ্বিতীয়টা দেখি, হ্যাঁ এবার আমরা দেখব দ্বিতীয়টা কি আছে, x cube plus 1 by x cube, দ্বিতীয়টা 2 নম্বর x cube plus 1 by x cube. আচ্ছা আমাদের কোন সূত্রটা ব্যবহার করা লাগবে বলছিলাম, এই যে এই সূত্র, তার মানে কি প্রথমটার উপরে কিউব থাকবে, দ্বিতীয়টার উপরেও কিউব থাকবে। তাহলে আমার এই প্রথমটার উপরে কিউব আছে, দ্বিতীয়টার উপরে কি কিউব আছে না, নেই, অর্থাৎ এই দুইটার উপরেই দিতে হবে। তার মানে এটাকে আমরা একটু গুছায় লিখবো এরকমভাবে, এই এভাবে লিখবো, ঠিক আছে? এখন এই যে এই সূত্র এ কিউব এটার সাথে মিলে গেল, এই যে এটার সাথে মিলে গেল। এখন জাস্ট আমরা আগের মতো এটা লিখবো, কি আছে এ প্লাস বি ইন্টু, তাহলে প্রিয় শিক্ষার্থীরা সূত্রের সাথে মিলাও, এ প্লাস বি ইন্টু, সূত্রটা হলো এটা, হ্যাঁ, A plus B into A square minus A B plus B square. আচ্ছা মিলাও তাহলে, তাহলে এই যে এ মানে হলো প্রথমটা, সবসময় রাখবে, প্লাস এ প্লাস বি মানে হলো দ্বিতীয়টা, এই যে দ্বিতীয়টা, এই যে ইন্টু, তারপর ইন্টু, আবার এ, এ মানে প্রথমটা, তাহলে এ স্কোয়ার উপরে স্কোয়ার মাইনাস এ, এ মানে হলো প্রথমটা, বি মানে হলো দ্বিতীয়টা, ঠিক আছে, plus B square, B square মানে হলো এই যে দ্বিতীয়। তাহলে এটাকে একবার এইভাবেও দিতে পারো, এইভাবে না দিলে আমি শর্ট করে এইভাবে দিয়ে দিলাম, যদি এই পুরোটার উপরে দাও তাহলে এখানে দ্বিতীয় বন্ধনী দেওয়া লাগবে, ঠিক আছে? আচ্ছা হয়ে গেল সমান। এখন এটা যা আছে তাই, এই এক্স স্কোয়ার মাইনাস এই এক্স আর এই এক্স বাদ যায়, এটা হলো উপরে, এক্সটা হলো উপরে, এটা হলো নিচে, ঠিক আছে? তাহলে শুধুই থাকবে এখানে ওয়ান প্লাস এখানে যা আছে এক্স স্কোয়ার, বাস এই হয়ে গেল। এখন জাস্ট একটু সাজায় লিখলেই হলো, এই এটা যা আছে তাই লিখলাম। এখন এই এক্স স্কোয়ার, তারপরে লেখো এই যে প্লাস, এটা লেখো আগে, একবার ধ্রুবকটা লিখে আমরা শেষে, বাস শেষ। তাহলে আমরা লিখতে পারি অতএব নির্ণয় উৎপাদক সমান x plus one by x into x square plus one by x square মাইনাসের ওয়ান। আশা করি বিষয়টি বুঝতে পারছো। এইবার আমরা দেখবো 3 নম্বরটা। দেখো 3 নম্বরটা কি আছে, x cube plus three x square plus three x plus nine। প্রিয় শিক্ষার্থীরা তোমরা বইটার সাথে মিলাও, এই যে 3 নম্বর। প্রিয় শিক্ষার্থীরা এবার দেখবো আমরা 3 নম্বর। 3 নম্বরে কি আছে দেখো, এই যে 3 নম্বর হলো এটা x cube plus three x square plus three x plus nine। এখানে পদ আছে কয়টা, চারটা, একটা দুইটা তিনটে চারটা। তাহলে চারটা পদ আমরা দুইটা দুইটা করে চিন্তা করবো, এক না দুইটা। তাহলে এই দুইটার মধ্যে কি কমন যায় দেখো, একবার সহজ সিস্টেম আমি করে দিচ্ছি। এই দুটো থেকে এক্স স্কোয়ার কমন যায়, তাহলে এক্স স্কোয়ার যদি আমরা কমন যায় তাহলে এখানে কি থাকবে, এখানে হলো তিনটা এক্স, না দুইটা এক্স, তাহলে আরেকটা থাকবে। আর এখানে এক্স স্কোয়ার, এই যে এক্স স্কোয়ার নিয়ে গেলাম, শুধু এখানে থাকবো 3, অর্থাৎ এক্স স্কোয়ার দ্বারা এটা ভাগ করলে শুধু 3 থাকবে, প্লাস 3। এবার এখান থেকে 3 কমন যায়, 3 কমন যায় মানে কি 3 দ্বারা ভাগ যায়, তাহলে 3 দ্বারা ভাগ দিলে শুধু এখানে থাকবে এক্স, এখানে 3 দ্বারা 9কে ভাগ করলে 3 সমান। এখন এই যে দুইটার মধ্যে কি কমন যায়, এই যে এই দুইটা পার্টের মধ্যে কি আছে x plus 3 x plus 3, তাহলে এক্স প্লাস 3 যদি আমরা কমন নেই এখানে থাকবে এক্স স্কোয়ার, এখানে থাকবে 3। তাহলে আমরা শেষ এই পর্যন্তই। তাহলে আমরা লিখবো অতএব নির্ণয় উৎপাদক সমান x square x plus 3 x square plus 3 x। আশা করি বিষয়টি বুঝতে পারছো। তাহলে আজকে এই পর্যন্তই রইলো। আগামীতে তোমাদের এর পরের পৃষ্ঠায় যে উৎপাদকগুলি রয়েছে সেগুলো সমাধান করে দেবো। সকল ভালো থাকো, সুস্থ থাকো, সকলকে ধন্যবাদ।